Hello বন্ধুরা, কেমন আছো? Shweta Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, আমি আজকে অ্যাফ্রেশ তৈরি করছি। আজকে অ্যাকচুয়ালি কারেন্ট নেই সকাল থেকে, তো সেই জন্যই আমি গ্যাসে গরম জলটা বসিয়ে দিয়েছি। আর দেখো জলটা ঢেলে দিলে জাস্ট আমার অ্যাফ্রেশটা রেডি হয়ে গেল। তো এবার অ্যাফ্রেশ খাবো, তারপর আমার সারাদিনের কাজকর্ম শুরু হবে। তো অলরেডি অনেক কাজ করে ফেলেছি, ঘর পরিষ্কার করে নিয়েছি, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর এদিকে দেখো দুধ দিয়ে ওটসটাকে ভিজিয়ে নিলাম, নেক্সট টাইম শেকটা বানিয়ে নেব আমি। আর এদিকে দেখো কালকে মাংস এনে রেখেছিল, তো মাংসটাকে ফ্রিজ থেকে বার করে রেখে দিই।
গুড মর্নিং বন্ধুরা, তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। আর দেখো এবার অ্যাফ্রেশটা বসে খাবো। আর দেখো অ্যাফ্রেশ রেডি করলাম তোমাদের সামনে। আর আজকে বলছি, আজকে হচ্ছে সানডে, তো happy Sunday to all of you. আজ হচ্ছে আমার বাড়িতে আমার ভাগ্নি আসবে, মানে দিদি, আমার মেজদির মেয়ে, কলকাতা থাকে। তো ও কোনোদিন আসেনি, তবে ভাগ্নি জামাই দুই একবার এসেছে। তো ভাগ্নি ভাগ্নি জামাই আর ওর ছেলে তা আসবে। তো সেই জন্য আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো, অনেক ভালো ভালো ব্লগ আসবে। তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর দেখো কারেন্ট কিন্তু এখনও আসেনি, সেই জন্য তোমার দাদা ভাইয়ের শেকটা আমি চামচ দিয়ে ঘুটে বানিয়ে দিচ্ছি। কিন্তু কি বলতো, মিক্সিতে বানালে শেকটা খুব ভালো হয়, এটাতে কিন্তু খুব একটা ভালো হয় না। দেখো ওটসগুলো কিন্তু এখনও আস্ত রয়ে গেছে, তো কি করব, কিছু করার নেই। আর এদিকে দেখো,
তো দেখো ব্রেকফাস্ট আজকে মেয়ে ম্যাগি বানাচ্ছে, চিকেন এগ ম্যাগি। তো আজকেও যেন কারেন্ট নেই, ইনভার্টারের চার্জ শেষ হয়ে গেল। এখানে ডিম আছে দুটো, এখানে ক্যাপসিকাম, রসুন আর পেঁয়াজ আছে। আর এখানে দেখো চিকেন পিস করে নিচ্ছে টুকরো টুকরো করে। এই হচ্ছে ম্যাগি। তো দেখো ম্যাগিগুলোকে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এই গরমের মধ্যে এদিকে কারেন্ট চলে গেছে, ইনভার্টারে চার্জ নেই, প্রচন্ড অসুবিধা সকাল থেকে।
তো দেখো এদিকে কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর এবার আমি কিছু রসুন কুচিয়ে নিয়েছিলাম, তো রসুনটা দিয়ে দিলাম। রসুনটাকে একটু হালকা করে ফ্রাই করে নেব, আর তারপর গাজর গাজর না সরি ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো কুচিয়ে রেখেছিলাম, তো এগুলো তেলের মধ্যে দিয়ে নেব। তো দিয়ে একটু হালকা করে ভাজতে হবে, ভেজে তারপর ম্যাগি করা তো আর নতুন কিছু নয় যে তোমাদের সাথে recipe শেয়ার করব। তো মেয়ে করছে সেই জন্যই অ্যাকচুয়ালি ও তেলের মধ্যে দিতে খুব ভয় পায়, বলে যে মা তেলের মধ্যে তুমি একটু দিয়ে দাও, বাকিটা আমি করবো। ঠিক আছে কর। তো দেখো এগুলোকে একটু ফ্রাই করা হয়ে গেছে, আর এবার এই চিকেনের পিসেসগুলো ছিল তো সেইগুলো দিয়ে দেওয়া হলো। তো চিকেন ম্যাগি নুডলস খেতে কিন্তু খুব ভালো লাগে, তো এর মধ্যে ডিমও দেওয়া হবে। তো দেখুন আমি এগ চাও এগ চিকেন এগ নুডলসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে কমেন্ট করে আমার চেয়ারের আর ভালো।
আমি আবার টেস্ট করে দেখছি কেমন হয়েছে। মেয়ের জন্য বেড়ে রেখেছি, মেয়ে স্নান করে এলো, খাবে। খুব ভালো টেস্ট হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে। তো পরে দেখা হচ্ছে, ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই।
হ্যাঁ। ভালো আছো সুশান্ত?
হ্যাঁ ভালো ভালো।
সুশান্ত এতটা রাস্তা ই করে এসছে।
না না,
আয়ান ফার্স্ট টাইম এসছে। এসো
তো স্নেহা
স্নেহা, ওই যে আছে, আসো ঘরে আসো, আয় শোনো। কেমন হয়েছে আয়াংশ?
এই রে আসে।
ভালো হয়েছে। হ্যালো। তো দেখো সব ওরা এসছে, গল্প টল্প করে অনেকটা সময় কাটিয়েছি, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। আর এবার আমি একটু ম্যাঙ্গো ফিরনি বানাবো। তো দেখো আমগুলো কত সুন্দর, দেখে কিন্তু খুব ভালো লাগছে, আমের কালারটা দেখো। তো ম্যাঙ্গো ফিরনি recipe টা তোমাদের সাথে অবশ্যই আমি পরে শেয়ার করব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক করে কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।